আর বাংলাদেশে আসতে পারবেন না সাকিব আল হাসান। সাম্প্রতিক সময়ে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। চেক প্রতারণা মামলায় সাবেক সংসদ সদস্য ও ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ জানিয়েছে আদালত। ঢাকায় চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে additional chief metropolitan magistrate Ziadur Rahman আজ রোববার এ আদেশ দেন। প্রথম আলোকে এই তথ্য নিশ্চিত করেছিলেন মামলার বাদী আইএফআইসি ব্যাংকের জনসংযোগ কর্মকর্তা হাবিবুর রহমান। সবকিছু মিলিয়ে যদি সাকিবের বিরুদ্ধে যেহেতু গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, সেহেতু সাকিব আর দেশে আসতে পারবে না। যদি দেশে আসে তাহলে তাকে জেলে যেতে হবে। সে হিসেবে বা সেই ভয়ে বা নিরাপত্তার কারণে তিনি আর দেশে আসবে না, এমনটাই মনে মনে তিনি ভাবছে।